আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরহে বেকায়া কিতাবের প্রথম খণ্ডের ২ নং ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নেই আজকের ক্লাসের মাধ্যমে আমরা কি কি শিখতে পারবো। আজকের ক্লাসের মাধ্যমে আমরা ইলমুল ফিকহের গুরুত্ব তাৎপর্য শিখতে পারবো। আমরা অনেকেই মনে করে থাকি যে তাৎপর্য এবং গুরুত্ব দুইটা ভিন্ন ভিন্ন জিনিস। আসলেই এটা একটা ভুল চিন্তা, বরং গুরুত্ব ও তাৎপর্য হলো একই জিনিস। যেমন আমরা বলে থাকি দিন এবং দিবা। দিবানিশি মানে কি? দিন রাত। আর দিন রাত মানে কি? দিন রাত। তদ্রূপ গুরুত্ব যেই কথা বলে তাৎপর্য সেই একই কথা বলে, কিন্তু লেখার ক্ষেত্রে লেখার সৌন্দর্যকে বাড়ানোর জন্য গুরুত্ব ও তাৎপর্য এভাবে লেখা হয়। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এ কথাটা কেন বললাম, এর কারণ হলো পরীক্ষায় যখন লেখা হয় যে ইলমুল ফিকহের গুরুত্ব ও তাৎপর্য লিখুন, তখন অনেক শিক্ষার্থী দাঁড়িয়ে বলে, স্যার বা টিচার বা ওস্তাদজি, আমাদেরকে তো ইলমুল ফিকহের গুরুত্ব পড়ানো হয়েছে, তাৎপর্য তো পড়ানো হয়নি, এখন আমরা কিভাবে লিখব? তাদেরকে উদ্দেশ্য করেই এই কথাটা বলা যে ইলমুল ফিকহের গুরুত্ব এবং তাৎপর্য একই জিনিস, শুধুমাত্র লেখার সৌন্দর্যকে বৃদ্ধির লক্ষ্যে গুরুত্বের সাথে তাৎপর্য লেখা হয়। অর্থাৎ গুরুত্বর সাথে তাৎপর্য লেখা হবে, কিন্তু শুধুমাত্র আপনি ইলমুল ফিকহের তাৎপর্য লিখে এভাবে প্রশ্ন করতে পারেন না। কিন্তু শুধুমাত্র যদি আপনি এভাবে লিখে প্রশ্ন করেন যে ইলমুল ফিকহের গুরুত্ব লেখো, তাহলেও হবে, কিন্তু অতিরিক্ত সৌন্দর্য বাড়ানোর ক্ষেত্রে লেখা হয় ইলমুল ফিকহের গুরুত্ব তাৎপর্য। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আপনি ইচ্ছা করলেই ইলমুল ফিকহের গুরুত্ব লিখো এভাবে প্রশ্ন করতে পারেন, কিন্তু ইলমুল ফিকহের তাৎপর্য লিখো এভাবে প্রশ্ন করতে পারবেন না। কেননা তাৎপর্য গুরুত্বের অনুসরণ করে, গুরুত্ব তাৎপর্যের অনুসরণ করে না। কাজেই যে অনুসরণ করে তাকে অবশ্যই অনুসরণ যাকে করা হচ্ছে তার পরে আনতে হবে। তাৎপর্য যেহেতু গুরুত্ব শব্দের অনুসরণ করে, এ কারণে তাৎপর্য শব্দকে গুরুত্ব শব্দের পরে আনতে হবে। আর গুরুত্ব শব্দ যেহেতু নিজেই অনুসরণ কাউকে করে না, বরং তাকে অনুসরণ করা হয়, এ কারণে তারপরে কাউকে না আনলেও কোনো সমস্যা হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। হয়তো অনেকে ভাবছেন আসলাম ইলমুল ফিকহের গুরুত্ব তাৎপর্য শিখতে, এখানে দেখি lecture দিচ্ছে। আসলে lecture টা দিচ্ছে এই কারণে যাতে করে আপনাদের উপকার হয়। সব lecture ফাও হয় না, কিছু lecture জীবনের জন্য অনেক উপকারী হয়, এটাও একটা উপকারী lecture. যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। ইলমুল ফিকহের গুরুত্ব অপরিসীম, কোরআন হাদিস ও বিভিন্ন উক্তি দ্বারা যা খুব সহজেই আমরা বুঝতে পারি। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাহ লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন।
আল্লাহ তাআলা বলতেছেন ফালাউলা, কেন, নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা, ইমানদারদের মধ্যে থেকে একটা ছোট দল বের হয় না। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা, কেন ইমানদারদের মধ্যে থেকে একটা ছোট দল বের হয় না? লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, যেন তারা দ্বীনের ব্যাপারে গভীর জ্ঞান অর্জন করে। অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া মান ইউতিল হিকমাহ ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, অর্থাৎ ওয়া মান ইউতিল হিকমাহ, যাকে হিকমত দান করা হয়েছে, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, তাকে অশেষ কল্যাণ দান করা হয়েছে। এখানে কতক মুফাসসির বলেন হিকমাহ দ্বারা উদ্দেশ্য হলো ইলমুল ফিকহ। ইলমুল ফিকহের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। মান ইউরিদিল্লাহ বিহি, মান ইউরিদিল্লাহ বিহি, অর্থাৎ যার কল্যাণ আল্লাহ চান, মান ইউরিদিল্লাহু বিহি অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যা চান, খায়রান অর্থ হলো কল্যাণ, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান, আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান, ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীন সম্বন্ধে গভীর জ্ঞান দান করেন। অপর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদ, অর্থাৎ ফাকিহুন ওয়াহিদ, একজন ফকিহ, আসাদ্দু অনেক কঠিন, আলা শাইতান শয়তানের উপর, মিন আলফি আবিদ 1000 আবেদ থেকে। এই ব্যাখ্যাটার মানে এই হাদিসের অর্থটা কি বোঝানো হয়েছে এটা আমি একটু পরে বলতেছি। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি ইলমে ফিকহ সম্পর্কে বলেন, আল ইলমু ইলমানে, ইলমুল ফিকহ লিল আদিয়ান ওয়া ইলমুত তিব লিল আবদান ওয়া মা ওয়ারা যালিক মাজলিসু আবলাহ। অর্থাৎ ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির এই উক্তিটার অর্থ হলো এরকম, আল ইলমু ইলমানে, ইলম দুই প্রকার, ইলমুল ফিকহ লিল আদিয়ান, এক নম্বর হলো ইলমে ফিকহ যা দ্বীনের জন্য দরকার, ইলমুত তিব দুই নম্বর হলো চিকিৎসা শাস্ত্র, লিল আবদান যা দেহের জন্য দরকার, ওয়া মা ওয়ারা যালিক, আর এই দুইটা বিদ্যা অর্থাৎ ইলমে ফিকহ ইলমুত তিব, এই দুইটা ব্যতীত যা কিছু আছে মাজলিস আবলাহ, তা হলো নির্বোধ মজলিস। অর্থাৎ এখানে নির্বোধ মজলিস দ্বারা উদ্দেশ্য হলো বৈঠকের সৌন্দর্য মাত্র।
আশা করি এই আলোচনার মাধ্যমে আপনি খুব সহজেই ইলমুল ফিকহ এর গুরুত্ব ও তাৎপর্য বুঝতে পেরেছেন। কেননা এই আলোচনার মাধ্যমে দিবালোকের ন্যায় ইলমুল ফিকহের গুরুত্ব তাৎপর্য স্পষ্ট হয়ে গিয়েছে। এখন আমি ভিডিওর মাঝখানে বলেছিলাম যে একটা হাদিস যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলার শাইতান মিন আলফি আবিদ, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদ। এই হাদিসের ব্যাখ্যাটা, এই হাদিসের ব্যাখ্যা হলো শয়তানের পক্ষে 1000 আবেদকে ধোঁকা দেওয়া সহজ, কিন্তু 1000 আবেদকে ধোঁকা দিতে যে কষ্ট ব্যয় করতে হয় তার থেকেও বেশি কষ্ট ব্যয় করতে হয় একজন আলেমকে ধোঁকা দেওয়ার ক্ষেত্রে। তার মানে সারসংক্ষেপ দাঁড়ালো এই যে শয়তানের 1000 আবেদকে ধোঁকা দিতে যত সময় লাগে তার থেকেও বেশি সময় লাগে একজন আলেমকে ধোঁকা দিতে। এজন্যই বলা হয় আলেমের মর্যাদা অনেক। আশা করি এই ব্যাখ্যা সহ আজকের ক্লাসে আমরা যে সমস্ত বিষয় আলোচনা করেছি প্রত্যেকটা বিষয় আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।